আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আসছিলাম রাজমিস্ত্রির কাজে। আজকে ছিল গাঁথনির কাম, যেখানে ইট গাঁথতে হবে। এখানে দুইটা মিস্ত্রি আর দুইটা লেবার আছে, যে ইট দিবে আর একজন মশলা দিবে। যে ইট দিবে সে ইট সরাতেই একটা কুলিম সাপের বাচ্চা তাকে কামড় দিয়েছে। তাকে আমরা ইতিমধ্যে মেডিকেলে পাঠাইছি, কিন্তু এখন এই কুলিম সাপের বাচ্চাটা ইটের মধ্যে আছে। আমরা খুঁজে দেখার চেষ্টা করছি। আপনারা দেখতে থাকেন, একটা ছোট কুলিম সাপের বাচ্চা এখানে আছে। আমিও দেখেছি একবার। তবে একটা কথা, আমরা যারা রাজমিস্ত্রি কাজ করি, রড মিস্ত্রি, দিনমজুরি এক কথায় কাজ করি, তাদের কিন্তু লাইফের কোনো গ্যারেন্টি নাই। আজকে যদি ওই ছেলেটা মারা যায়, ওর বউ আছে, দুইটা বাচ্চা আছে, তার ফ্যামিলির কী হবে? হয়তো বাড়িওয়ালা কিছু টাকা দিবে, কিন্তু এই টাকায় কি সারা জীবন চলবে? আমার এক ভাই দেখেন কান্দুল দিয়ে ইট সরাচ্ছে, আর একজন আমার এটা ভাইস্তে, সেও ইট সরাচ্ছে। আমরা আসলে এক জায়গাতে আসছি এক এলাকার কাজ করতে। তো দেখেন সাপটা এখানেই আছে, ওই যে ওই যে সাপ দেখা যাচ্ছে, আপনারা হয়তো দেখতে পেয়েছেন। আমি একটু ক্যামেরাটা পিছিয়ে নিয়েছি। ছোট সাপ, কলিম সাপের বাচ্চা তো, এ কিন্তু বিষ অনেক বেশি ঢেলে দেয়, বড় সাপের থেকে এ বেশি মারাত্মক। ওই ইটটার তলেই আছে এই কলিম সাপটা, ওই যে মাথা বের করছে, এখন পালানোর চেষ্টা করছে। তো ভাইস্তা একটা জোরে বাড়ি মেরে দিল, বাড়ি মারতেই আর সাপটা লড়তে পারছে না। এখন দেখেন সাপটা কিরকম করে। এটা কিন্তু আসলে কলিম সাপের বাচ্চা। আমি আপনাদের মাথা দেখানোর চেষ্টা করছি, যেখানে খড়মের দাগ আছে। আমাদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দাগটা দিয়েছিলেন। তো সাপটাকে কান্দল দিয়ে নিয়ে আসছি, আপনাকে আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করছি যে আসলে ছোট সাপ কিন্তু একটা মানুষকে কামড় দিয়েছে। আর যদি এক আধ ঘন্টার মতো দেরি করতাম তাহলে হয়তো সে মারা যেত। এখন মেডিকেলে আসতে জানি না কি হবে, দেখা যাক। আজকে আর আমরা কাজ করব না, এখন চলে যাব মেডিকেলে। কিন্তু একটা কথা কি জানেন, যারা আমরা গরিব মানুষ তাদের কিন্তু চাল ধার কিস্তি শর্ট। এই রিস্ক নিয়ে আমাদের কাজ করতে হয়, কোনো উপায় নাই। কাজ করলেই তবে আমাদের পেটে ভাত যাবে, নাহলে যাবে না। এটাই বাস্তবতা।